ভাই, আমরা কমেডি ভিডিও বানাই, কমেডি ভিডিওর ভিতরে ইন্টারেস্ট আছে, কিন্তু কমেডি মানেই যে হাসি মজাক সেটাও ঠিক আছে, কিছু একটা তার ভিতরে অল্প মিল মিছিল থাকে। কমেডি ভিডিওর ভিতরে কিছু তারতম্য হয়, হওয়াটা স্বাভাবিক। কিন্তু কথা হইল কি যে তার জন্য যে আমরা খারাপ কিছু করি তা তো না। তো এর ভিতরে একটা আবেগের কথা হইল যে এর ভিতরে পুলিশ আইছিল ভাই আমার কাছে। ভাই, শত্রু দুশ্মন সবেরই থাকে, সব মানুষেরই থাকে, কিন্তু তাই বলে আবার কোচ কাটা শত্রু কিন্তু ভালো না। যে পুলিশে যা কইলাম যে ও খারাপ ভিডিও বানায়, ও আবার খুব খারাপ ভিডিও বানায়, মানে অন্য ভিডিও বানায়, কিন্তু অন্য ভিডিও আমরা বানাই না। যদি বানাইতামই তাইলে ফেসবুকে ইউটিউবে ভাইরাল হয়ে যাইতো গা। তো এখন কথা হইলো কি যে কোচ কাটপা যদি পারো সামনাসামনি কাইটো, কিন্তু মনে মনে কোচ কাটলে কুলা হবা না। তো ভিডিও এখন হয়তো দেখা যাইতেছে আস্তে ধীরে চলতাছি, যাইতাছি, করতাছি, কিন্তু একটা সময় দেখা যাবো যে না, খুব ভালোভাবে করার চেষ্টা করবো। ভাই, মানুষ মাত্রই তো শত্রু থাকে, শত্রু মিত্র থাকে। কারা জানি টোকাইয়া দিছে যে এই ভিডিও বানায়। তো আজকাল যুগ হয়েছে ভাই মোবাইলের যুগ, যেই ভিডিওই না বানাই ফেসবুকে ইউটিউবে তো সব সময় জায়গা। তাহলে ভিডিও যদি আছে, প্রমাণ যদি আছে, তাহলে আমার নামে আইন মতো ব্যবস্থা হবো। কিন্তু তা না কইয়া এই চুগুল খুলপা না কইরা ইয়া কোয়াক পাটা দিয়া কাম হবো না। জেনুইনে আমরা কমেডি ভিডিও বানাই, কমেডি করি, খুব সুন্দরভাবে চলার চেষ্টা করতেছি। তাই বলে কিন্তু আমরা আজাং গাজাং কোনো কিছু বানাই না। তাতে ভিউজ বেশি হোক আর কম হোক তার আশাও করি না, কিন্তু কম বেশি পরিমাণে দেখা লাগে, যাওয়া লাগে, চলা লাগে, খাওয়া লাগে, পিন্দা লাগে, এইভাবে আমরা চলে ফিরে যাইতাছি। তো এখন কথা হইলো কি, আমরা ভিডিও বানাইলেই যে খারাপ ভিডিও বানাই তা কিন্তু না, আমরা ভালো মন্দ সব মিছিল করেই বানাই। তাই বলে অবজেকশন দেওয়ার মতন, পুলিশের কাছে অবজেকশন দেওয়ার মতন কিন্তু আমরা কিছু করি না। ভাই, যদি ভিডিও খারাপই বানাইতাম তাহলে তো অনেক আগেই ভাইরাল হয়ে যাইতাম। সব থেকে সমাজে দেখবেন আকাম কুকাম মানুষগুলা জেনে বা একজনের বই আরেকজনের নিল, এটা কিন্তু যাবত দেওয়া লাগে না, খুব তাড়াতাড়ি ভাইরাল হয়। আবার দেখবেন যে পরকিয়া করতেছে, ওটা খুব ভাইরাল হয়। তাহলে এই খারাপ কিছু করলে পারে সমাজে, তো ওটাও ভাইরাল হইতো। ভালো কিছু করার আগে খারাপ কিছুই করে নিয়ে বসলাম আগে। তো এই না হলো ভাই শত্রু মানুষের কুটনামি কাম, এরা কুটনামি কইরেই থাকে, কইরেই থাকবো, আজীবন থেকেই যাব, এর ফাঁকে যাব না। খালি পুরুষের শত্রু আছে তা না, কিছু কিছু মহিলারও শত্রু থাকে। তে আমি মনে করি আমার যে না শত্রু নাই না মহিলা, তা না হলে পুলিশে কবো কে? যদি কোয়ার মতন থাকে সামনাসামনি কোয়ারটাই বেশি ভালো হইল নি। বর্তমান তো চেংড়ি মানুষ নাই, চাংড়া মানুষই ভিডিও বানাইতাছি, যা হয় ভুল ভ্রান্তি মাফ করে।